হার দিয়ে সুপার এইট শুরু করলো বাংলাদেশ। গ্রুপ পর্বের 4 ম্যাচে তিনটিতেই জয় পেয়েছিল বাংলাদেশ, আর সবটিতে জয়ের বড় অবদান রেখেছিল বোলাররা। এবার সুপার এইটে এসে ব্যর্থ তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমানরা। তাতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ন্যূনতম লড়াইটুকু করতে পারেননি বাংলাদেশ। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে ডিএসএল এর ম্যাথে 28 রানে জয় পায় অস্ট্রেলিয়া। শুক্রবার 21শে জুন স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 140 রান সংগ্রহ করেন বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ 41 রান করেন শান্ত। তাছাড়া 40 রান করেন তাওহিদ হৃদয়। জবাবে খেলতে নেমে 11 ওভার 2 বলে 2 উইকেট হারিয়ে 100 রান তুলেন অস্ট্রেলিয়া। এরপর বৃষ্টিতে আর খেলা চালিয়ে যাওয়া সম্ভব হয়নি। অস্ট্রেলিয়ার হয়ে অপরাজিত ছিলেন 53 রান করে ডেভিড ওয়ার্নার। বাংলাদেশের হয়ে 23 রানে 2 উইকেট পেয়েছেন রিশাদ। ছোট্ট লক্ষ্য তাড়ায় দুর্দান্ত শুরু পায় অস্ট্রেলিয়া। ইনিংসের দ্বিতীয় বলে শেখ মেহেদীকে রিভার্স সুইপে বাউন্ডারি হাঁকান এই ডেভিড ওয়ার্নার। আরেক ওপেনার ট্রাভিস হেডও একই পথে হেঁটেছেন। দুই ওপেনারের সাবলীয় ব্যাটিংয়ে পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়েই 59 রান তুলেন অস্ট্রেলিয়া। পাওয়ার প্লের পরই রিশাদ হোসেনকে বোলিংয়ে আনেন শান্ত। রিশাদের ওভারে দ্বিতীয় বল হওয়ার পর ম্যাচে হানা দেয় সব মিলিয়ে 20 মিনিটের মতো খেলা বন্ধ ছিল। বৃষ্টির পর খেলা শুরু হলে উইকেটের দেখা পায় বাংলাদেশ। সপ্তম ওভারে পঞ্চম বলে ট্রাভিস হেডকে বোল্ড করেন এই লেগ স্পিনার। সব মিলিয়ে রিশাদ হোসেন 23 রানে 2 উইকেট সংগ্রহ করেছে।